চট্টগ্রাম বন্দর নিউমুরিং কনটেইনার টার্মিনাল বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দেওয়ার বিষয়ে সরকারের যুক্তিগুলোর বিপরীতে সংশ্লিষ্ট শ্রমিক সংগঠনগুলোর গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে বন্দর রক্ষা পরিষদ প্রেস কনফারেন্সে বক্তারা দাবি করেন, সরকার যেসব যুক্তি দেখাচ্ছে তার বেশিরভাগই বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
বিদেশিদের কাছে দেওয়ার মানে হচ্ছে এই প্রফিটটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়া। সুতরাং কোনো অবস্থাতেই আমরা এই চট্টগ্রাম বন্দরের সিসিটি এনসিটি যাতে বিদেশিদের হাতে চলে যেতে না পারে, ডিপি ওয়ার্ল্ডের হাতে চলে যেতে না পারে, সেই ব্যাপারে আমি সাংবাদিক বন্ধুগণকে সোচ্চার এবং কঠিন এবং কঠোর মানে অবস্থান গ্রহণ করার জন্য বিনীতভাবে আমি অনুরোধ জানাচ্ছি।
সক্ষমতা বৃদ্ধির দাবি প্রসঙ্গে বন্দর রক্ষা পরিষদ নেতারা বলেন, চট্টগ্রাম বন্দরের প্রাকৃতিক সীমাবদ্ধতা বিদেশি অপারেটর কোনোভাবেই দূর করতে পারবে না। জোয়ার ভাটার উপর নির্ভরশীল নৌপথ, আঁকাবাঁকা 11 কিলোমিটার চ্যানেল এবং সর্বোচ্চ 200 মিটার দৈর্ঘ্যের জাহাজ ভেড়ানোর সীমাবদ্ধতা দূর না হলে সক্ষমতা বাড়ানো সম্ভব নয়। ফলে বিদেশি অপারেটর এলে কার্যত কোনো বাড়তি উৎপাদনশীলতা আসবে না। সবচেয়ে বড় উদ্বেগ উঠে এসেছে জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক ঝুঁকি নিয়ে। দীর্ঘমেয়াদী চুক্তি একবার স্বাক্ষর হলে জিবুতির মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে, যেখানে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে চুক্তি বাতিলের কারণে দেশটিকে প্রায় 500 মিলিয়ন ডলার জরিমানা গুনতে হয়েছিল।
কোনো দুর্নীতি করার সুযোগ নাই। আমি যারা এনসিটিকে প্রাইভেটাইজেশন দিতে চায় তাদের কাছে প্রশ্ন, চট্টগ্রাম বন্দর দুর্নীতি কমাবেন কিভাবে? আপনি কি এনসিটিকে বিদেশিদের বন্দরের কর্মচারীরা কোনো দুর্নীতি করে না এবং দুর্নীতি করার কোনো সুযোগ নাই। আমি আর একটা কথা বলতে চাই, চট্টগ্রাম বন্দর এনসিটি একটা স্বয়ংসম্পূর্ণ বন্দর। ওই স্বয়ংসম্পূর্ণ বন্দরে বিনিয়োগ না করে বাংলাদেশে অনেক গ্রিন ফিল্ড আছে, সেখানে আপনারা বিনিয়োগ আনেন, আপনাদের welcome.
এছাড়া অভিযোগ রয়েছে, চুক্তির প্রক্রিয়াটি হয়েছে অস্বচ্ছভাবে, তড়িঘড়ি করে এবং বন্দর ব্যবহারকারীদের মতামত না নিয়েই। তাই জাতীয় স্বার্থ, সার্বভৌমত্ব ও অর্থনৈতিক নিরাপত্তার বিষয়টি বিবেচনায় এনে শ্রমিক সংগঠনগুলি এই চুক্তির বিরুদ্ধে জনমত জানানোর আহ্বান জানিয়েছেন।
আসলে সিরিজ কর্মসূচি আজকে দিব না, আমরা একটা কর্মসূচি দিব, আমরা সেদিন আরেকটা কর্মসূচি দিব। আগামী 24শে নভেম্বর সোমবার সন্ধ্যা 6টা থেকে আমরা অবরোধের ডাক দিচ্ছি বটমূল আগ্রাবাদ সিমেন্ট সিস্টেম। ওইখানে আমরা অবস্থান ধর্মঘট করব, শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট। পরিষ্কার করে বলছি, শান্তিপূর্ণ অবস্থান ধর্মঘট হবে 24শে নভেম্বর সন্ধ্যা 6টা থেকে।
Nangor News, Chittagong.